হ্যালো বন্ধুরা, তোমাদের চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন রান্নার ভিডিও শেয়ার করতে। কন্টেন্ট খুঁজে বেড়াই কী করব কী করব, তো চলো ভাবলাম আজকে একটু রান্নার ভিডিওই শেয়ার করি। তো রান্নাটা হলো আলুর দম, ঘরোয়া আলুর দম। আর আমি যখনই রান্না করি আমি একটু ইউনিক করি, যেহেতু আমার মনের ভেতর থেকে নিজে নিজেই খুশি মতন করি, একটু অন্যরকম করে। তো দেখো তোমরা রান্নাটা, আলুর দমটা আশা করি তোমাদের ভালোই লাগবে। আর বাড়িতে এইভাবে করে তোমরা খেও। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার পরপর মশলা দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম মিট মশলা। দেখো এটা প্যাকেটটা বেশি ছিল না, এবার গোটা একটা প্যাকেট মিট মশলা আমি দিয়ে দিলাম। আর ছোট ছোট আলু বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে শুধু আলুর দম করার জন্য। মোটামুটি 2 কিলো আলু হবে, আর মানে পরিমাণটা আমি যে পরিমাণে আলু নিয়েছি সেই পরিমাণে মশলা দিয়েছি। আর এখানে দেখো আছে টমেটো পেস্ট, আদা আর কিছু পেঁয়াজ পেস্ট আছে। তো আমি যে পরিমাণে আলু নিয়েছি সেই পরিমাণেই মশলা দিয়েছি, তোমরা যেমন করবে সেই পরিমাণেই মশলা দেবে। তারপরে আছে রসুন আর কিছু পেঁয়াজ বাটা, ওটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে নাড়াচাড়া করব, করে ভালো করে কষিয়ে যতক্ষণ তেল বেরিয়ে না আসবে আমি ততক্ষণই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো এখানে রসুন আর পেঁয়াজ, আবার একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তা আমার মশলাটা লাল লাল হয়ে কষানোর পরে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো। এরপরে দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি। মশলাটা কষতে কষতেই নুন, হলুদ, চিনিটা আমি দিয়েছিলাম। চিনিটা পরিমাণ মতন দেবে। প্রত্যেকটা তরকারির মশলা চিনি হিসাবে আমি ব্যবহার করি, সামান্য টেস্ট হয় তরকারির, খুব সুন্দর কালারও আসে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। কষানো মশলা প্রায় কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা খেতেও দারুণ হয়েছিল। আর আলুগুলো খুবই ছোট্ট ছোট্ট ছিল, ওই জন্য খেতেও আরও টেস্টি হয়েছিল। আর এই আলুর দমটা আমি করেছিলাম আমার ননদের বাড়ি এসেছিলাম তখন। তো আমি একটু হালকা সসও দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি বেশি দেবো না। সসটা দেওয়ার কারণ কালারটা আরও সুন্দর হবে। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি বেশি, শুকনো লঙ্কাটা কম দিয়েছি। আর এখানে দেখো গরম গরম রুটি সেঁকা হচ্ছে। রাতের মেনুতে ছিল রুটি আর আলুর দম। রুটিগুলো তোমরা দেখতেই পেলে কত সুন্দর ফুলকো ফুলকো ফোলা ফোলা রুটি। তো আমার এখানে আলুর দম কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মিনিট 5 গ্যাসটা কমিয়ে রেখে দেবো।
5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখো আলুর দম আমার প্রায় রেডি, কত সুন্দর কালারটা এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি দেবো কুচিয়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কাটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়, নামানোর আগে সেন্টটাও খুব সুন্দর আসে। দেখো কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো মেথি পাতার গুঁড়ো। মেথি পাতার গুঁড়ো দিলে সেন্টটা খুব সুন্দর আসে। মেথি পাতাটা দিয়ে আমি আলুর দমটা নামিয়ে নেবো। আর এখানে দেখো আলুর দমও রেডি আর আমার রাতের খাবারও রেডি। তো ভাত সঙ্গে আমি একটু ভাতও নিয়েছিলাম, যেহেতু আলুর দম দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে। একটা রুটি নিয়েছিলাম আর একটু আলুর দম, আর আমার দিদিভাই তড়কা করেছিল, সেই তড়কাও ছিল, সাথে ছিল একটা মিষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টও জানিও, আমি অনেক অনেক রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো চলো আজকে রাতের মতন টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার সকাল থেকে দেখা হবে, সকাল থেকে নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন পোস্ট নিয়ে তোমাদের সামনে চলে আসবো।